প্রতিদিন আমার বাসায় একটা পার্সেল আসে। পার্সেলটা অনেক সুন্দর করে মোড়ানো থাকে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো পার্সেলের ভিতরে শুধুমাত্র একটা সাদা কাগজ থাকে, যেখানে কোনো কিছুই লেখা থাকে।
বিয়ে
করেছি ছয় মাস হলো। আমার স্ত্রীর নাম সুমাইয়া, ওর নামেই পার্সেলটা আসে। আমি বেশ বিরক্ত হয়ে গিয়েছি। ছয় মাসের সংসারে সুমাইয়ার কোনো কিছুই আমার তেমন ব্যতিক্রম মনে হয়নি। খুব ভালো শান্তশিষ্ট একটা মেয়ে, কিন্তু এই পার্সেলটা আমাকে খুবই ভাবাচ্ছে। আমার মনে একটাই প্রশ্ন, প্রতিদিন সুমাইয়ার নামে কে পার্সেল পাঠাচ্ছে? এটা তার প্রান্তক নয় তো?
সুমাইয়াকে এই ব্যাপারে অনেকবার জিজ্ঞাসা করেছি, সে বলেছে আমি কিছুই জানি না।
আমি তাকে জিজ্ঞাসা করেছি, তোমার কি বিয়ের আগে কোনো প্রেমিক ছিল? তুমি কি কারোর সাথে রিলেশনে ছিলে? সে বলছিল না, আমার কারোর সাথেই কোনো সম্পর্ক ছিল না, তুমি আমার জীবনের প্রথম পুরুষ। এসব চিন্তা করতে করতে অফিস টাইম শেষ হয়ে গেল। বাসায় ফিরলাম। বাসায় ফিরে সুমাইয়াকে জিজ্ঞাসা করলাম, আজকেও কি পার্সেল এসেছে? সুমাইয়া সুমাইয়া কোনো উত্তর না দিয়ে আমার হাতে একটা বক্স ধরিয়ে দিল। দেখলাম সেই আগের মতোই একটি সাদা কাগজ। পার্সেলটা কে পাঠাচ্ছে এ ব্যাপারে অনেক খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ঠিকানার জায়গায় কিছুই লেখা থাকে না, যার কারণে কোনো খোঁজ খবরই নিতে পারি। রাতের খাবার দাবার শেষ করে ঘুমোতে গেলাম, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছে না। এই বিষয়টা আমাকে খুবই ভাবাচ্ছে। চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারিনি। পরদিন সকালে রেডি হয়ে অফিসে গেলাম। অফিসের কোনো কাজেই তেমন একটা মন বসছিল না। এইসব বিষয় নিয়ে চিন্তা করছিলাম। হঠাৎ মনে হলো সুমাইয়া আমার সাথে কোনো প্রতারণা করছে না তো? কথাগুলো ভাবতে ভাবতে অফিস থেকে বের হয়ে আসলাম। অফিসে থেকে কি করব, কাজই তো করতে পারছি না। এখন আমি বাসায় যাচ্ছি, সাথে একটা ক্যামেরাও কিনে নিয়েছি। পার্সেলটা পাওয়ার পর সুমাইয়ার ফিলিংসটা কেমন থাকে এই বিষয়টা দেখার জন্যই আমি কিন্তু ক্যামেরাটা কিনে নিয়েছি। বাসায় গিয়ে অনেকক্ষণ ধরে গেটে নক করছি। বেশ কিছুক্ষণ পর সুমাইয়া গেট খুলে দিল। দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা গুছলে ঢুকেছিল। ভেজা চুলে মেয়েটাকে দেখতে বেশ সুন্দর লাগছে। আমাকে দেখে সুমাইয়া বেশ অবাক হয়েছে। জিজ্ঞেস করছি, এই সময় তুমি বাসায়? এই সময় তো তুমি অফিসে থাকো। আমি খুব সুন্দর করে একটা মিথ্যে কথা বলে দিলাম। বললাম কিছু ইম্পর্টেন্ট কাগজ বাসায় রেখে গিয়েছিলাম, সেগুলোই নিতে এসেছি। তুমি কাজ করো, আমি কাগজগুলো নিয়ে নেই। সুমাইয়া আমার কথায় বিন্দুমাত্র সন্দেহ না করে নিজের কাজেই চলে গেল। এই সুযোগে আমিও সিসি ক্যামেরাটা জায়গা মতো ফিট করে দিলাম, যেন আমি ভালো মতোই দেখতে পাই সুমাইয়া কি করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে? যদি তোমরা পরের অংশে দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো।